আজ শনিবার উনিশে মাঘ দু হাজার চব্বিশ সালের তেসরা ফেব্রুয়ারি মেষ রাশি মেষ লগ্ন aries সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি গ্রহের বীজমন্ত্র ওম প্রাং প্রিং প্রং শানিশ্চারায় নামা। প্রত্যেক দিন সন্ধ্যেবেলা একশো আটবার করে জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। কারণ এই দু হাজার চব্বিশ সাল কর্মফলদাতা ন্যায়াধীশ এবং দণ্ডাধিকারী শনি মহারাজের বছর, বিরলতম ব্যতিক্রমী একটি বছর। দু হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাস আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে? ফেব্রুয়ারি মাসে বুধাদিত্য যোগ, লক্ষ্মীনারায়ণ যোগ, শনি মার্গী, বৃহস্পতি মার্গী, রাহু কেতু রাশি পরিবর্তন করেছে এবং তার সঠিক প্রভাব পাবেন আপনারা এই জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, অর্থাৎ ফেব্রুয়ারি থেকে প্রপার প্রভাব অ্যাক্টিভেট হয়ে যাবে। ফেব্রুয়ারি মাস কেমন কাটবে আপনাদের রাশির ক্ষেত্রে, স্পেশালি আপনার রাশির জন্য স্পেশালি একটি ভিডিও চ্যানেলে অলরেডি আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে শুনে নেবেন। এবং এই শনির বছরে গুরুত্বপূর্ণ চোদ্দটি ভবিষ্যৎবাণী যা দেশ, কাল, অর্থনীতি, সমাজনীতিকে প্রভাবিত করবে সে বিষয়েও কিন্তু একটি ভিডিও আপলোড করা হয়েছে, সময় সুযোগ বুঝে দেখে বা শুনে নিতে ভুলবেন না। আই বাটনে আমরা লিঙ্ক দিয়ে দেব। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে eight point five out of ten, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। সুতরাং দুর্দান্ত একটি দিন আজ আপনাদের জন্য অপেক্ষা করছে। সামনে আসা সময় সুযোগে সদ্ব্যবহার করতে যেন ভুলবেন না, কারণ এমন দিন কিন্তু জীবনে বারবার আসে না। আজ কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই অনুভব করবেন। যারা দীর্ঘদিন ধরে কঠোর কায়িক পরিশ্রমের মধ্য দিয়ে সময় অতিবাহিত করছিলেন, আপনার পেশিগুলিকে একটু তেল দিয়ে মালিশ করুন, এতে আপনারা দীর্ঘদিন ধরে শক্তির স্তরকে সঞ্চিত করতে পারবেন। অর্থগত ব্যাপারে যারা আর্থিক সংকটের মধ্য দিয়ে যাচ্ছিলেন, কোনো না কোনো স্থান থেকে অর্থ উপার্জন বা অর্জন করতে চলেছেন, যা আপনার জীবনে চলতে থাকা আর্থিক সংকট থেকে কিছুটা হলেও রিলিফ আপনাদেরকে দেবে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ, বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজসেবা, দান ধ্যান, ধর্মীয় ক্রিয়াকলাপে অগ্রণী ভূমিকা নিন, সমাজে আপনাদেরও পপুলারিটি বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফল হবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবী আজ আপনাদের পক্ষেই আছেন। আজ আপনাদের সন্তান সন্ততি থেকে থাকলে তারা তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ কিন্তু থাকছে। রাত্রিবেলা কোনো ঘনিষ্ঠ ব্যক্তিবর্গের সাথে বেশ কিছুক্ষণ ধরে ফোনে কথাবার্তা বলে আপনার জীবনের ব্যাপারে কি চলছে সেটা সেটি শেয়ার করে মানসিক প্রফুল্লতা আপনারা পাবেন। যারাই আপনার পথে আসবে তাদের প্রতি বিনীত, নমনীয়, কমনীয় হন, তাহলে দেখবেন সফলতা আপনারই পদচুম্বন করবে। আপনার child like attitude, sense of হিউমারের কারণে নতুন নতুন বন্ধুবান্ধব তৈরি করবেন, নতুন যোগাযোগও তৈরি হতে চলেছে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ খুব একটি শক্তিশালী থাকছে না।